শেরপুরের শ্রীবরদীতে মসজিদের চাঁদা নিয়ে শিক্ষক সহ সহোদর দুই ভাইকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আসামিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শেরপুর প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার দুপুরে উপজেলার ভায়াডাঙ্গা বাজারের প্রায় ১ কিলোমিটার সড়কের দুপাশে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও স্থানীয় বাসিন্দাদের আয়োজনে এক ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনের শেষে বিক্ষোভ মিছিল করে। মিছিলটি বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মানববন্ধনে বক্তব্য দেন টেঙ্গরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম ফারুক, স্থানীয় বাসিন্দা শাকিল আহমেদ, নিহত শিক্ষক শরীফুল ইসলামের মেয়ে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শর্ষি খাতুন সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, তুচ্ছ ঘটনায় মালাকোচা গ্রামের বাসিন্দা আলতাফ হোসেন গত ২৪ আগস্ট সকালে লোকবল নিয়ে হামলা চালিয়ে ইউনিয়ন শ্রমিক দলের নেতা লিটন মিয়া ও তার ছোট ভাই মালাকোচা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীফুল ইসলামকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। ঘটনার পর তাদেরকে হাসপাতালে নেওয়ার পথে মারা যায় লিটন মিয়া। ঘটনার ১৫ দিন পর চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় শিক্ষক শরীফুল ইসলাম। এ ব্যাপারে থানায় আলতাফ হোসেন সিরাজ সহ ৩৫ জনের নামে একটি হত্যা মামলা দায়ের হয়েছে। আসামিরা গ্রেফতার না হওয়ায় নিহতের স্বজন, স্থানীয় বাসিন্দা, শিক্ষক ও শিক্ষার্থীরা মানববন্ধন করে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধনে টেঙ্গরপাড়া উচ্চ বিদ্যালয়, টেঙ্গরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সীমান্ত শিশু নিকেতন কিন্ডারগার্টেন, রানী শিমুল বালিকা উচ্চ বিদ্যালয়, রানী শিমুল দাখিল মাদ্রাসা, Halima Ahsan technical college, Shahjalal KG ও ভায়াডাঙ্গা মিলিটারি স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।